হ্যালো বন্ধুরা, সোলিং করে ফুটিং ঢালাইয়ের মারাত্মক ভুল কাজ। গ্রামে মালিকেরা সব টাকা জলে ফেলে দেয় এরকম করে। মিস্ত্রিরা কাজ কম রেটে নেয় এবং সে কাজকে তাড়াতাড়ি দূরত্ব সম্পূর্ণ করার জন্য তারা ধর্মুজ করে একটু এবং সেখানে ইটের সোলিং করে দেন, তার উপরে ব্লক না দিয়ে আদলা ইট দিয়ে রডের জালি দিয়ে ঢালাই সম্পূর্ণ করে। মাটির নিচে কে দেখবে ভাই, কিন্তু আপনার যে রডগুলো সেই মরিচা ধরে নেবে, কারণ ইট হচ্ছে পঞ্চের মতো। এবং এই বেসটাকে আরও মজবুত বা শক্তিশালী করার জন্য এবং ঢালাইটাকে আরও দীর্ঘস্থায়ী করার জন্য অবশ্যই আপনাকে ইটের সোলিংয়ের উপরে একটা তিন ইঞ্চি সিসি ঢালাই করতেই হবে। সোলিংয়ের পরে সিসি ঢালাই করে সেই বেস ঢালাই দিলে সেই বেস অনেক দিন টিকে, কারণ সেখানে পানি শোষণ করতে পারে না এবং ইট সরাসরি সেই সোলিংয়ের সাথে ঢালাই করলে সেই ঢালাইটা মশলার যে মিশ্রণের পানি সেটা ইটের ফাঁক দিয়ে নিচে চলে যায় এবং ইট কিছুটা শোষণ করে নেয়, এতে আপনার ঢালাইটা অনেকটা নড়বড়ে হয়ে যায়। তাই ইটের সোলিংয়ের পরে সিসি ঢালাই দেওয়া বাধ্যতামূলক।